Hi guys, so welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই মুহূর্তে সবচেয়ে বড় সড়ো একটা গুড নিউজ, সকাল 10টার সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশা কর্মীদের জন্য একটা বড় সড়ো ঘোষণা করলেন। সেই ক্ষেত্রে সরাসরি অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং আশা কর্মীদের 750 টাকা করে, মানে 750 টাকা করে, এবং অঙ্গনওয়াড়ি যে হেল্পার রয়েছেন তাদের 500 টাকা করে কিন্তু তিনি ঘোষণা করলেন যে তাদের বেতন বৃদ্ধি করানো হবে এবং অফিসিয়ালি। এবং কোশ্চেনটা হলো যে কবে থেকে তারা পাবেন। তো এটা কিন্তু বলা হয়েছে যে এপ্রিল মাস থেকে, মানে 1 এপ্রিল থেকে, যে এপ্রিল মাসে যে তোমাদের বেতনটা পাবে সেই এপ্রিল মাস থেকেই তোমাদের এই নতুন বেতন চালু হবে। মানে এখানে তো অফিসিয়ালি অনেক দীর্ঘদিনের যে কর্মীদের যে দাবি দাবা, সেই দাবিটা কিন্তু অবশেষে পূর্ণ করা হলো। এবং সেই ক্ষেত্রে কর্মীদের 750 এবং আশাকর্মীদের 750 এবং অঙ্গনওয়াড়ি যে সহায়িকা রয়েছেন তাদের 500 টাকা করে বেতন বৃদ্ধি এবং এপ্রিল মাস থেকে সেটা কার্যকর হবে। তো অফিসিয়ালি কী বলেছেন সমস্ত তথ্য তোমরা ভিডিওতে দেখে নাও। তো দেখো,
আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে, যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা ICDS হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।